ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছে খাদিজা, মানুষ মরে যাওয়ার পরে যখন কবর দিয়ে আসা হবে, সবাই যখন চলে যাবে, কবরের দুপাশের মাটিরা ওই মানুষটাকে টিপে ধরবে, মুলাকাত করবে, এত জোর টিপে ধরবে মানুষের হাড় হাড্ডি গোস্তগুলো সব ধুলোর মতো করে ফেলবে। এইভাবে যদি টিপে ধরে, আমার শরীরে ক্ষমতা নাই, শরীরে আমার জোর নাই, কবরের চাপটাকে সহ্য করব। এই জন্য আমি খাদিজা বসে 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 কাঁদে। আল্লাহ নবী বলে, খাদিজা চিন্তা করো না, আমার আল্লাহ পাক তোমাকে হেফাজত করবে। জোরে বলো, কাঁদবে না, আল্লাহ পাক তোমাকে বাঁচাবে। তুমি কাঁদছো কেন? বলছি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বাঁচাবে আমি জানি, আমি বিশ্বাস করি, তবে আপনাকে একটা কথা বলবো। বলছে বলো। বলছে হুজুর, আপনি যে জামাটা পরে আছেন ওই জামাটা আমাকে দেবেন? ওই জুব্বাটা আমাকে দেবেন? নবী বললে কেন? আমার জুব্বা জামালে তুমি কি করবে? আমার জামা জুব্বালে তুমি কি করবে? বলছে কেন হুজুর, আমি যখন মরে যাব আপনার জুব্বাটা দিয়ে আপনি আমাকে কাফন করে দেবেন। একবার জোরে হবে না? ও কি কথা দেখে, আমি যখন মরে যাব আপনার জুব্বাটা দিয়ে আমাকে কি করে দেবেন? কাফন করে দেবেন। ও খাদিজা, আমার জুব্বা দিয়ে তোমার কাফন করে তোমার কি লাভ হবে? আমার জুব্বা দিয়ে তোমার কাফন করে দিলে এতে তোমার কি লাভ হবে? বলে হুজুর লাভ আছে। কি লাভ? বলছে ওই অবস্থা যদি আমাকে কবর দেওয়া হয়, আমি খাদিজা বিশ্বাস করি কিয়ামত পর্যন্ত ওই কবরের আযাব আল্লাহ মাফ করে দেবে। একটা জোরে বলুন না, আপনাদের মনের জন্যই কেন? আমার শরীর খারাপ বলে কি আপনাদের শরীর খারাপ নাকি? বসে বসে ঘুমোচ্ছে দেখে না, লাল চাদর গায়ে কেমন ঘুমোচ্ছে, এই লাল চাদর গায়ে বসে বসে ঘুমোচ্ছে। আমার মনের জন্যই বলে কি আপনাদের মনের জন্যই? এটা জোরে বলেন না, সুবহানাল্লাহ। শেষ করে দেবো নাকি? দোয়া করে দেবো? দাঁড়ান না রে বাবা, এই তো 12টা 15 হয়েছে, শেষ করবো, এক্ষুনি শেষ করবো। খালি তাবারকের প্যাকেটটা খালি বাঁধা অপেক্ষা, শুরু হয়ে গেছে, প্যাকেটও বাঁধা শেষ, দোয়া শুরু। যান, কত শখ কত ইচ্ছা, বাড়িতে যান, ঘুমোকে যান, কেউ ডাকবে না। একটা বছর কেউ আর ডাকবে না, যদি বেঁচে থাকে সামনে বছর ডাকবে, আর নাই জীবনের শেষ জলসাটা হয়ে গেল। কি কথা ঠিক না? জীবনের শেষ জলসা এটাই হয়ে গেল, আর নসিবে জলসা আছে কি বলতে পারবো না। তা আল্লাহ নবী বলে খাদিজা, আমার জুব্বাটাতে তোমার কবর দিয়ে তোমার সব সমস্যা মিটে যাবে, এটি তোমার শান্তি। বলছি ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে দেন আমি খুব খুশি হব। তা নবী বলে ঠিক আছে, তাই তোমার কথা মতো আমার জুব্বা দিয়ে তোমাকে আমি কবরে কাফন করে দেবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যা চিন্তা করে না। তবে একটা কথা আমাকে বলতে হবে, ও খাদিজা, আমার জুব্বা দিয়ে তোমার কবর করে দিলে এতে তোমারও কি লাভ হবে? বলছে হুজুর, ওই অবস্থায় যদি আমাকে কবর দেওয়া যায়, আমি খাদিজা বিশ্বাস করি ওই কাপড়টা পরে যদি আমি কবরে যাই, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক কবরের আযাবকে মাফ করে দেবে। আল্লাহ নবী বলে খাদিজা কেন গো, আমার জুব্বা জামাতে কেমন আছে, তোমার কবরে আযাব মাফ হয়ে যাবে? বলি ইয়া রাসূলুল্লাহ, আপনার জুব্বাতে আপনার ঘামের খুশবু আছে, জেসেম মুবারকের খুশবু আছে, ঘামের খুশবু আছে, ওই খুশবুটা যদি থাকে আমি খাদিজা বিশ্বাস করি কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক আমার কবর আযাবকে মাফ করে দেবে। জোরে বলেন। এ নওজোয়ান যুবক তরুণেরা, নবীর বিবি বলে আল্লাহ নবী রাজি হয়ে গেলেন, আমার রাসূলুল্লাহ জামাটাকে দিয়ে দিলেন। এখন আমরা ঘটক বেরিয়ার মুসলমান, আমাদের নবী কাছে না, নবী আমাদের কাছে নাই, তাহলে আমরা কবর থেকে বাঁচবো কি করে? কি করে বাঁচবে? নবী কিছু দিয়ে গেছে কি? কথা বলবেন তো, কবর থেকে বাঁচবে কি করে? নবীর বিবি বলে নবী জামা দিলেন, আমার উম্মত বলে কি আমাদেরকে বাদ দিয়ে দিলেন? এক কথা বলবেন তো, আমাদেরকে দিলেন, তা আমরা বাঁচবো কি করে? মদিনার মসজিদে নববী শরীফে একজন সাহাবা বসে আছে, how how করে কাঁদছে। তো নবী বললেন কি হয়েছে? এই ওর কি হয়েছে, কাঁদছে কেন? তো পাশ থেকে একজন সাহাবা উঠে দাঁড়িয়ে পড়ি, ইয়া রাসূলুল্লাহ, ও চোখে দেখতে পাই না। কি হয়েছে চোখে দেখতে পাই না? ওটা তো আল্লাহ পাকের হুকুম। ও চোখে দেখতে পাই না, ওটা তো ওর আল্লাহর হুকুম, তো কি করবে? এই এদিকে এসো, আমার সামনে এসো, আমার সামনে এসো। সাহাবা হুজুর সামনে এলেন, কি হয়েছে আমাকে মনে দুঃখের কথা বলো। বলে হুজুর অন্য কোনো দুঃখ নয়, সবাই আপনাকে দেখে, মন আমার চায় আমি আপনাকে দেখব। একবার জোরে বলবেন না? সবাই আপনাকে দেখে, আমারও মনটা চায় আমি আপনাকে দেখব। নবী বলে তাই আমাকে দেখবে? বলছি ইয়া রাসূলুল্লাহ। এই শোনেন, আমি আপনাকে দেখব। নবী বলে ঠিক আছে, এদিকে এসো, সরে এসো। কাছে যেই অন্ধ সাহাবারা সরে এসেছে, রাসূলুল্লাহ এর শাহাদত আঙুল দিয়ে একটুখানি থুতু মুবারক বের করে সাহাবা হুজুরের দুটো চোখে লাগিয়ে দিলেন। দিয়ে বললে, এই বাবা, বিসমিল্লাহ বলে চোখটা খোলো। যেই বিসমিল্লাহ বলে চোখটা খুলেছে, ওই অন্ধ সাহাবাটা সর্বপ্রথমে আমার নবী পাকের চাঁদ মুখটা দেখতে পেয়েছিলেন। একবার জোরে হবে না? কি লাগিয়ে দিলেন? লালা মুবারক, থুতু মুবারক চোখে লাগিয়ে দিয়ে চোখ ভালো হয়ে গেছে। আর একদিন একদিন বসে বসে কাঁদছে। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলে ওর কি হয়েছে? এইদিকে এসো। পাশ থেকে একজন বলে, হুজুর বাবা বুবা, ও কথা বলতে পারে না, তাতে কি হয়েছে? এদিকে এসো। ও বাবা সাহাবা, কি হয়েছে? মনে দুঃখের কথাটা আমাকে বলো। বুবা সাহাবাটা ইশারা করে দেখায়, ইয়া রাসূলুল্লাহ, সবাই আপনার সাথে কথা বলে, মন আমার চায় আমি আপনার সঙ্গে একটু কথা বলবো, কিন্তু হুজুর আমি পারি না, আমার মন ইচ্ছা যায়। আল্লাহ নবীর পাশে খেজুর রাখা ছিল, একটা খেজুর তুলে নবী আমার খেজুরটাকে গালে দিচ্ছি বলে গাল থেকে বের করে ওই খেজুরটাকে সাহাবা হুজুরের গালে ভরে দিয়ে বললেন, খেয়ে নাও। সাহাবা হুজুর খেয়ে নিলেন। আল্লাহ নবী বলে, বাবা সাহাবা, ও বাবা সাহাবা, বিসমিল্লাহ বলে আল্লাহর নামটা একবার নাও। ইশারা করে দেখালেন, বিসমিল্লাহ বলে আল্লাহর নামটা নাও। সাহাবা হুজুরকে যখন দেখালেন, ওই বুবা সাহাবাটা পরিষ্কার আমার আপনার নবীর সামনে, সমস্ত সাহাবাদের সামনে আল্লাহ বলে চিৎকার করে উঠেছিলেন। জোরে বলো, কি খাওয়ালেন? কি খাওয়ালেন? যে থুতু মুবারক, খেজুরের সঙ্গে থুতু আছে না, খাইয়ে দিয়েছে পরিষ্কার। চিন্তা করে দেখে এইভাবে এইভাবে আল্লাহ নবী এক একজনকে এক একটা নিয়ামত দিলেন। তাহলে আমাদের কি দিলেন? আমাদের কিছু দেয় নাই। পানি দেন তো, পানি আছে? হ্যাঁ, আমাদের কিছু দেয় নাই? আমাদের কিছু আছে? আমাদের কিছু আছে কি? আমাদের কিচ্ছু নেই, তাই না? এটাই বলবেন, তা আমাদের নবী কিছু দেয়নি। কে বলেছে দেয়নি? কে বলেছে? দেখবেন দেয়নি দেয়নি করছেন, কে বলেছে দেয়নি?
কে বলেছে যাইনি নবী পাক সবাইকে দিয়েছে। আল্লাহ নবী কাবা শরীফটাকে সাতবার তওয়াফ করলেন। কাবা শরীফটা সাতবার তওয়াফ করে নবী পাক হেঁটে হেঁটে যাচ্ছেন। সাফা আল মারওয়া নাম শুনেছেন? দৌড়তে ভাই সাতবার ওই জায়গায় যাচ্ছে। এই যাওয়ার পথে মাঝখানে একটা কুয়া পড়ে, কুয়াটার নাম হচ্ছে আবে জমজমের কুয়া। তো রাসূলুল্লাহ কুয়াটার পাশে দাঁড়িয়ে একজনকে বললেন, বাবা এই আমাকে একটু পানি দাও তো, আমাকে একটু পানি দাও তো। তার সাহাবা হুজুর কি করলেন, একটু পানি নিয়ে নবীকে দিলেন। আল্লাহ নবী পানিটাকে নিয়ে নবী পাক কাবা শরীফের দিকে মুখ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনবার খেয়েছিলেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কবার খেলেন? তিনবার। এই দিন থেকে তামাম বিশ্বের মুসলমানদের জন্য কাবা শরীফে আবে জমজমের পানিটা আল্লাহ দাঁড়িয়ে খাওয়া সুন্নত করে দিলেন। এই দিন থেকে ওই পানি বসে খাওয়া যাবে না, সব পানি বসে খাওয়া যাবে, কিন্তু ওই পানিটা বসে খাওয়া যাবে না, ওই পানি দাঁড়িয়ে খেতে হবে। নবী বলেছে আপনাকে তাই খেতে হবে, নবী করেছে আপনাকে করতে হবে। তা আল্লাহ নবী তিনবার পানিটা খেলেন, খেয়ে কিছুটা পানি বেঁচে গেছে। সাহাবাকে দিয়ে বলে, যাও এই পানিটাকে নিয়ে গিয়ে ওই কুয়ার মধ্যে ঢেলে দাও। সাহাবা হুজুর পানিটাকে নিয়ে গিয়ে কুয়ার মধ্যে ঢেলে দিয়ে চিন্তা করছে, আল্লাহ নবীর এঁটো পানি ঝুটো পানিটা কুয়ায় ঢাললেন কেন? নবী পাকের এঁটো পানি ঝুটো পানিটা কুয়ায় ঢাললেন কারণটা কি, কি ব্যাপার জিজ্ঞাসা করলেন মনে মনে। তো নবীকে বলি, ইয়া রাসূলুল্লাহ আপনি এঁটো পানি ঝুটো পানিটাকে আপনি কুয়ায় ফেলে দিলেন কেন? আল্লাহ নবী মুচকে মুচকে হাসছে আর বলছে, বাবা জানো না আমি তো চলে যাব, আমার উম্মতরা আমার কাছে আসবে, আমাকে পাবে না, তাদেরকে বলে দিও আবে জমজমের পানিটা যে খাবে সে যেন মনে করে আমি রাসূলুল্লাহর এঁটো ঝুটো পানি খাচ্ছি। একবার জোরে হবে না? ওই পানিতে নবী পাকের লালা মুবারক লেগে আছে। ওই জন্য আবে জমজমের পানিকে বলা হয় হাজার বিমার কি শিফা। কি বলা হয়? হাজার বিমার কি শেফা। 1000 রোগের ঔষধ ওই পানিতে দেওয়া আছে, আল্লাহ দিয়ে রেখেছে। কথা বুঝেছে? তা আমাদের উপকারটা কি হলো? আমরা কবর থেকে বাঁচবো কি করে? এটাই তো আমি জানতে চাইছি, অন্য কিছু নাই তো। আমাদের এটা জানতে চাইছি যে আমরা কবর থেকে বাঁচবো কি করে, কি পেলাম? ও ভাইজানেরা, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ নবী আমার যে পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, সাহাবায়ে কেরামেরা ওই করেছে, তাবিনরা তাই করেছেন, তাবে তাবিনরা তাই করেছে, আমরা বর্তমান তাই করছি। আল্লাহর হাজি বান্দারা যখন হজে যায়, দু টুকরো কাপড় নিয়ে যায়, এক টুকরো কাপড় পরে আর একটা গায়ে দেয়। হজ হয়ে গেলে কাপড়টা কি করে? আবে জমজমের পানিতে ভালো করে ধুয়ে এনে বাড়িতে এনে রেখে দেয়। ছেলে মেয়ে বিবি বাচ্চাকে বলে, আমি যখন মারা যাব এই কাপড়টা আমাকে কাপড় করে কবর দিয়ে দেবে। কেন এমন কথা বলে শুনে রেখে দেন। আম্মা জান খাদিজা বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার জিসমের খুশবু যদি আমার কাপড়ে থাকে, কিয়ামত পর্যন্ত আমার কবরে আযাব মাফ হয়ে যাবে। তা হাজী সাহেবদের মনে বিশ্বাস যে ওই পানিতে রাসূলুল্লাহ লালা মুবারকের খুশবু আছে, আমার নবী পাকের লালা মুবারকের খুশবু আছে। কাপড়টা যদি পানিতে ধুয়ে যদি কাপড় করে কবরে যাওয়া যায়, আল্লাহ পাক আমার নবী পাকের লালা মুবারকের ওসিলা করে আমারও কবরের আযাব আল্লাহ কিয়ামত পর্যন্ত মাফ করে দেবে। একবার জোরে হবে না? বিছানার উপর চুপ করে বসে আছে, বসে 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 কথা বলছে। মা খাদিজা দাঁড়িয়ে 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 কথা বলছে, এ কথা ও কথা, এ কথা ও কথা বলতে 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 আল্লাহ নবী বলেন, খাদিজা তুমি কি আমার পাশে এসে একটু কি বসবে না? তুমি কি আমার পাশে এসে একটু কি বসবে না খাদিজা? এসো না, আমার পাশে একটু একটু বসো। বলে মা খাদিজা এসে বসেছে। যেই বসেছে, আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে মা খাদিজার কোলটা ফাঁকা পেয়ে মা খাদিজার কোলের উপরে মাথা মোবারক দিয়ে শুয়ে পড়লেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ঘুমিয়ে পড়েছে, চোখটা বন্ধ করে চুপ করে শুয়ে আছে, কথা বলছে। মাও কথা বলে, আল্লাহ নবীও কথা বলে। আম্মা জান একটা কথা বলে, আল্লাহ নবী একটা কথা বলে। এ কথা ও কথা, এ কথা ও কথা বলতে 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 হঠাৎ করে দেখছে মা খাদিজা দুটো চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ছে, জল করে পানি পড়ছে। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করে, খাদিজা, ও খাদিজা, আমি কি তোমাকে রাগ করেছি? না ইয়া রাসূলুল্লাহ। বকেছি? না ইয়া রাসূলুল্লাহ। তাহলে কাঁদছো কেন? তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? চুপ করে আছে, বলবে না। আমি তোমার স্বামী, তুমি আমার বিবি, আমি তোমার স্বামী, তোমার কষ্ট তোমার দুঃখর কথাটা আমাকে একটু বলবে না? কি হয়েছে, কেন কাঁদছো, কি কারণ একটু বলো, তবে তো তোমার কথাটা আমি বুঝতে পারবো। কি হয়েছে আমাকে একটু বলো খাদিজা। বলতে চাইছে না, বলছে না হুজুর সে কথা বলবো না। কেন বলবে না? তুমি যদি আমাকে না বলো তাহলে আমি তোমার কথাটা বুঝবো কি করে? তোমার কষ্টের কথাটা আমি জানবো কি করে? আমাকে একটু টাচ দাও, একটু অল্প করে বলো যে এই জন্য কাঁদছি।
তখন খাদিজা চুপ করে আছে। নবী বলল, কি হলো বলো, কেন কাঁদছো? বলি, ইয়া রাসূলুল্লাহ, হুজুর একটা কথা আমার মনে পড়ে গিয়েছে। আল্লাহ নবী বললেন, ও খাদিজা, কি কথা মনে পড়েছে আমাকে বলো। বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা বুড়ি হয়ে গেছি, মরে যাব। আচ্ছা, সবাই মরণ আছে না নেই? সবাই মরবে না মরবে না? খাদিজা বলছে, হুজুর আমি মরে যাব। তো মরে যাবে তো কি হয়েছে? বলছে, হুজুর আমার কবরে কি হবে? আমি মরে যাবার পরে আমার কবরে কি হবে? কেন খাদিজা, কেন? বলি, না নেই দেখবে, না নেই দেখবে। দুরূদ শুনি, আল্লাহুম্মা সাল্লি আলা।
আব্বা শেষ করে দিই, কিয়াম করে কালেকশন করতে হবে, 12:30 বাজে। হ্যাঁ, অনেকটা কালেকশন করতে হবে। সালামটা তুই পড়াবি? হ্যাঁ, আচ্ছা দেখি একবার আমি।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার ভাই জানেন, আমার বাবাজিরা, মুরব্বীরা, মুখতাসার করলাম, দোয়া করবেন। রাত্রি 12:30 বাজে ভাই, আর দেরি নয়। বলবো না বলবো না, আল্লাহ পাক যতটুকুন বলালে আল্লাহ বলালে আল্লাহ কবুল করে, সবাই বলুন আল্লাহুম্মা আমিন। তবে একটা কাজ আপনাদেরকে দিয়ে গেলাম, জীবনে কিছু করেন আর নাই করেন, অন্তত জীবনে নামাজটা ছাড়বেন না। মনে থাকবে? এই মনে থাকবে? জীবনে কিছু করেন আর নাই করেন, নামাজটা ছাড়বেন না। কারণ আল্লাহ রসুল বলেছে, বান্দা যখন নামাজ পড়ার উদ্দেশ্য সেজদায় যায়, বান্দার কপালটা আমার আল্লাহ পাকের কুদরতি পায়ের ওপর পড়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর কুদরতি পা, নামাজ ছাড়বেন না। আর সামনে রমজান শরীফ মাস, আর 2 মাসও বাকি নেই, 1 মাস 25-26 দিন বাকি, 1 মাস 25-26 দিন বাকি আছে রমজান শরীফ মাস। একটা রোজা কেউ ফাঁক দেবেন না। এই কথা ঠিক আছে? তারপরে রোজার মাসে আবার দাদা হুজুর ইসালে সব পড়েছে। রোজার মাসে আবার কি পড়েছে? দাদা হুজুরের ইসালে সওয়াব পড়েছে। কথা বুঝেছেন না? দাদা হুজুর ইসালে সওয়াবে সবাই যাবে, যাবেন তো? সবাই বলুন ইনশাআল্লাহ। তবে এমনি যাবেন না, রোজা রেখে যাবে, ভুল করবেন না। অত বড় জামাত, অত বড় ইফতারি আল্লাহ নসিবে রেখেছে কিনা জানি না।
অত বড় জামাত, অত বড় ইফতারি আল্লাহ নসিবে রেখেছে কি বলতে পারবো না। রোজা রেখে ইফতারি ওখানে গিয়ে করবে। কথা বুঝতে পেরেছে? মুখতাসার করলাম। আসে শেষ করবার পূর্বে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে নবীর উপরে সালাম পাঠ করব। সবাই উঠে দাঁড়ান, সবাই উঠে দাঁড়ান। ইয়া নবী, একটু সামনের দিকে আগিয়ে আগিয়ে আসেন, সামনের দিকে আগিয়ে আগিয়ে আসেন, সামনের দিকে, সামনের দিকে আগিয়ে আগিয়ে আসেন না, সামনের দিকে। পিছনে অনেক মানুষ আসবে তো এবারে, তারপরে দিবার টাইম হয়েছে, বুঝতে পারছেন না? তারপরও দিবার টাইম হয়েছে, এবার ঢুকবে তো লোক, বসবে কোথায়? সামনের জায়গাগুলো পূরণ করে, সামনের জায়গাগুলো সব পূরণ করে, সামনের জায়গাগুলো। তলা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ হেদাই ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। জিবরাইল দিলেন এ যে আওয়াজ, খুলে দাও আসমান আনের দোয়ার, এসেছেন নবী ঈদের সাগরদা করিতে আল্লাহ আরো দিদার। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। নবীজি রাব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমেনা, নবীজির দুদুমা হালিমা, নবীজির রওজা সোনার মদিনা। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। সকলে বসেন। বালাগাল উলা বিকামালিহি। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইরা, বাবাজিরা, মুরব্বীরা, ছেলেরা, বাচ্চারা, যুবক, নওজোয়ান, আমার তরুণেরা, যাই হোক মুখতাসার সময় আল্লাহ যতটুকুন বলালেন বললাম। এখন আমি বিদায় নেব। বিদায়ের আগে আমি নুরুল্লাহ সিদ্দিকী এসেছি, কারা কারা খুশি একটু হাত তুলে দেখাবেন? কেউ হাত নামাবেন না, সবাই হাত তুলে দেখান কারা কারা খুশি। এই সবাই খুশি, হাত নামান। তাকবীর নারায়ে তাকবীর, জান করে তাকবীর নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারায়ে তাকবীর। সবাই বলুন আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন কথা হলো, আমি আপনাদের গ্রামে এলাম, সবাই আমাকে সম্মানের সঙ্গে মাইকে তুললেন, সব উঠে দাঁড়িয়ে পড়লেন, সম্মান দিলেন। হ্যাঁ, আমাকে দেখে সবাই কি বলে ইস্তেকবাল করলেন, welcome জানালেন, সবাই মিলে সম্মান দিলেন। এখন আমি বিদায় নিয়ে চলে যাব ঘটক বেরিয়া গ্রাম থেকে। আচ্ছা, এই সম্মানটাকে নিয়ে যাব, হাসি মুখে যাব, খোশ মুখে যাব, না মুখটা মনটা খারাপ করে যাব? মন খারাপ করে যাব? এই বলে, আমি কি মনটা খারাপ করে যাব? মনে যদি খুশি নিয়ে যেতে হয়, আমি নুরুল্লাহ সিদ্দিকী যদি কিছু বলি, আমার কথাটা রাখবেন আপনারা? এই কথা রাখবেন? সবাই বলেন ইনশাল্লাহ। একবার জোরে বলুন ইনশাল্লাহ, জোরে সরে বলুন ইনশাল্লাহ। না নেই দেখবে। চোখটা বন্ধ করে নুরুল্লাহ সিদ্দিকীর কথাকে রেখে, সম্মান রেখে, ফুরফুরা দাদা হুজুরের সম্মানটুকু রেখে বলুন তো, আগামী বছর এই জলসার জন্য 2000 টাকা কে দেবেন? এটা হাত তুলে দেখান তো দেখি।